আজকে কেন ঘুমের থেকে ওঠো না গো তুমি, রান্না করবা কখন খাইয়া কাজে যামু আমি।
সকাল সকাল চিল্লা চিল্লি ভালো লাগে না, রান্না করতে পারবো না আজ শরীর চলে না।
রাতটা ভৈরা মোবাইল টিপো কেন ঘুমাও না, মোবাইল আজকা বেচা দিমু কথা কইবা না। কি বলিব দুঃখের কথা শুনেন সবাই ভাই, আমার বউয়ে খাইতে বইছে আমায় ডাকে নাই। শোনেন দুঃখের কথা, শোনেন দুঃখের কথা কইতে গেলে মাথা ঘুইরা যায়, সারাদিনই শুইয়া থাকে কাজ কাম করে নাই। শোনেন দুঃখের কথা। বারবার একটা কথা শুধু জানতে ইচ্ছে করে, এত ঝগড়া কেমনে করিস শিখাইছে কে তোরে?
আমি না হয় শিখে আইছি, তুমি কেমনে করো? মায়ের সাথে ঝগড়া লাগলে আমার লগে মরো।
ঝগড়া করার কলেজ থাকলে ভর্তি হইতাম যায়া, পাশ করিয়া ঝগড়া করতাম তোমার সাথে বইয়া। আজকে সকালে ঝগড়া লেগেছে, আমার বউয়ে রান্না বাড়া বন্ধ করেছে, রানবো না খাইবো না বলেছে। আজকে সকালে ঝগড়া লেগেছে। জানতাম যদি এমন হবে তোমার ব্যবহার, কালামাইয়া করতাম বিয়া করতাম না তোমার। ও জানতাম যদি এমন হবে তোমার ব্যবহার, কালামাইয়া করতাম বিয়া করতাম না তোমার। ধলা মাইয়া কইরা বিয়া, ধলা মাইয়া কইরা বিয়া, শান্তি নাই মনে আমার। কালা মাইয়া করতাম বিয়া করতাম না তোমার।
একটা গান শোনাইবা?
গান শুনবা?
হ্যাঁ বলো।
আচ্ছা শোনো। কেন এই ভাঙ্গা ঘরে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সাথে তোমার পিরিতি? কেন এই ভাঙ্গা ঘরে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সাথে তোমার পিরিতি? আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমার পুষিলাম কত আদরে। মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।